আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা কবরে মাটি দিয়ে ঘরে চলে এসো না, তোমার ভাইয়ের জন্য দোয়া করো। কি করো? দোয়া করো। রাসূল হাত তুলে দোয়া করলে আমরা করব না। রাসূল কিভাবে দোয়া করতেন? রাসূল দোয়া করতেন ওয়াসি কবরা ইয়াসসির হিসাবা, হে আল্লাহ কবরটা প্রশস্ত করে দেন, হিসাবটা সহজ করে দেন, এখন ফেরেশতা আসবে, উত্তরটা সুন্দর করে দেন, ইসলামের পর সাবিত কদম করে দেন। সুবহানাল্লাহ। আপনি ছোট ছোট বাচ্চা গাইবে, বাপ মারা গেছে, কবরের পাশে ছোট ছোট বাচ্চারা বলছে আল্লাহ আমার রব। কবরের প্রশ্নের উত্তর আছে না নাই? অথবা ছোট ছোট বাচ্চারা পড়ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অথবা ছোট ছোট বাচ্চারা পড়ছে twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high like a diamond in the sky. ফেরেশতারা কি দিবে? ফেরেশতারা তো এবার টুইঙ্কল টুইঙ্কল দেখাতেছে তোর বাপের। কারণ মাসুম শিশুরা যা পড়ে পিতামাতার আমলনামায় তুলে দেন কে? আরাফার ময়দানে বিদায় হজে এক সাহাবী নিজের চার পাঁচটা ছেলে নিয়ে গেলেন, বাচ্চা ছোট ছোট, এরা ঘুরছে, রাসূল দেখে দেখে মুচকি হাসছেন। সাহাবী বলছেন, ইয়া রাসূল আপনি মুচকি হাসছেন। বলছে, এই যে তোমার মাসুম শিশুগুলো এখানে এসেছে, ওদের আমলনামায় হজ উঠবে না, ওদের হজ আল্লাহ তোমাদের আমলনামায় তুলে দিবে। এই জন্য মসজিদে যেতে বাচ্চাদেরকে নিয়ে যান। আমাদের অনেক মুরব্বী আছে, বাচ্চা মসজিদে দেখলেই মাথা গরম। আপনাদের এখানে নাই? এই, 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 এই!
আমার আছে।
পোলাপান মনে করে শালার মসজিদে আসছি না, গুনায় কবিরা করলাম। আমি যখন প্রথম ঢাকায় 7-8 বছরের শিশু নামাজে খাড়াইছি, এক মুরব্বী আমার লাঠি দিয়ে গুতাইতেছে, আবে হালা বাইর, ওই নামাজ শেষ করে বললাম, ওই বইরা আমি তোর হালা হইলাম কেন?
আমার আব্বু কে আছে? হ্যাঁ, আমার আব্বু কে আছে এখানে নাকি?
তুই কি আমার হমন দিনি? ঢাকায় কিন্তু হালাটা কোনো গালি না। ঢাকায় বাপ ছেলেরে কি কয়? আবে হালা কই গেছিলি? পোলা কয় বাবা হালা ভুইলা গেছ তুমি, যে আমি হালারে বাজারে পাঠাইছি। কি এক সুন্দর জায়গা। আমি এক ছেলে জিজ্ঞেস করলাম, এ তোমার বাপে বলে হজে যাব, হালা যাইতেও পারে। এটা কিন্তু কোনো গালি না, ওরা এমনিই কয়। আমাদের সাথে হোস্টেলে এক ছেলে ছিল, সবাইকে শালা বলা শেষ। এখন ছাত্ররা বিচার দিচ্ছে, হুজুর এ যারে পায় তারে শালা কর। হুজুর হেরে ডাকে আনছে, তুই নাকি সবারে শালা কর, কোন হালায় আমার নামে বিচার দিচ্ছে?
পার্লামেন্টের মেম্বার বানাইছে ওই যে এক হালারে, পুরান ঢাকা, কয় স্পিকার হালায় আমি হালার একখান কথা আছে। এটা ওদের কোনো গালি না, এটা ওদের ভাষার সাথে মিশে গেছে। হ্যাঁ, গালি হবে সেটা। যেমন বাংলাদেশের একটা জেলা আছে, আদর করে কয় হারামজাদা। হারামজাদা ভালো আছিস? মানে কি বললেন আপনি? কি বললেন? আদর করে কহিছি বুঝেছে? মিয়া, আদর করে তুমি এত বড় গালি দিলে কেন? কোন গালি মোমেনের মুখে শোভা পায় না, ঠিক না বা ঠিক? মোমেন সবসময় দোয়া করে। কি করে? দোয়া করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আয়েশা তুমি যে আমার উপর রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা মুচকি এসে বলছেন, বলেন তো আমি রাগ করলে কি করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর রাগ। এবার মা আয়েশা হাসি দিয়ে বলছেন, খুশি হলে কি বলি? মা আয়েশাকে বলছেন, খুশি হলে তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। রহমতের দোয়া করবেন যেমন আরবরা করে। আরবদের অনেকগুলো ভালো গুণ আছে না নাই? একটা শ্রেষ্ঠ গুণ হলো কখনো গালি দেন। আমি কাবা শরীফে ঢুকছি, একজন আরবের সাথে আমার ধাক্কা লাগলো। তিনি বলছেন আল্লাহ ইয়ারহামাক, আল্লাহ তোর রহম করুক। আমি চিন্তা করলাম দোয়া পাওয়া তো এটা শুধু আরেকটা লাগিয়েছে, আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোর হেদায়েত দিক, আরেকটা দিছে, আল্লাহ ইউসাল্লিমাক, আরেকটা দিছে, আল্লাহ ইয়াহফাজাক। লেশটা তো তুমি ও হয়রান হয়ে গেছে, কি রে এটা ধাক্কায় কেন? বলছে তুই আমার ধাক্কাস কেন?
বসদি বাঙালি আমরা।
আমি ধাক্কা নিতে তুই দোয়া করো। তিনি বলছেন কাইফা সুব্বুল মুমিন, আমি কেমনে মুমিনকে বদদোয়া করব, গালি দেব? গালি দেয়া তো মুমিনের খাসলত না, মুনাফিকের খাসলত।
ধাক্কা দিছে না।
মুনাফিক গালি দেয়, মুমিন কখনো গালি দিতে পারে না। রহমতের প্রথম জায়গা হলো কোরআন। যেই দলে কোরআন নাই ওই দল মুনাফিকদের দল, ওই দল কাফেরদের দল। এটাও কোরআন পড়তে পারে না, কর্মীরাও পারে না, ঠিক কিনা? মসজিদের ইমামদের তালি নিবেন।